সকালের কুয়াশা এখনও পুরোপুরি কেটে যায়নি, হালকা ঠান্ডা বাতাস বইছে। শহরের ব্যস্ত রাস্তাগুলো ধীরে ধীরে প্রাণ ফিরে পাচ্ছে। বড় বড় গাড়ি, হর্নের আওয়াজ। রাস্তার ধারে ছোট্ট দোকানিরা তাদের দোকান খুলতে শুরু করেছে। কিন্তু এই ভিড়ের মধ্যেও কেউ একজন সকাল থেকে দাঁড়িয়ে আছে, হাতে কয়েকটা কাপ আর একটা ছোট্ট গ্যাস স্টোভ নিয়ে। সে আর কেউ নয়, তার নাম হলো পায়েল। ষোলো বছরের এক কিশোরী, যার শৈশবের আনন্দ ফিকে হয়ে গেছে অভাবের অন্ধকারে। তার ছোট্ট জীবনের একটা লক্ষ্য, যে কোনোভাবে পরিবারের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে হবে। পায়েলের মা মারা গেছেন বহু বছর আগে। বাবা দীনেশ একসময় নির্মাণ শ্রমিক ছিলেন, কিন্তু এক দুর্ঘটনায় পা ভেঙে যাওয়ার জন্য তিনি এখন আর কাজ করতে পারেন না। সংসারের একমাত্র উপার্জনকারী হয়ে উঠেছে পায়েল। কিন্তু কি করবে সে? পড়াশোনা বন্ধ করতে হয়েছে, কারণ বাবার চিকিৎসার খরচ চালানো সম্ভব হচ্ছিল না। তাই বাধ্য হয়ে সে শহরের বড় শপিং মলের সামনে চায়ের দোকান বসিয়েছে। কিন্তু চা বিক্রি করাও কি সহজ? মোটেও নয়। পায়েলের দোকান বলতে আসলে কিছুই নেই। একটা ছোট্ট স্টোভ, একটা পুরনো কেটলি, কয়েকটা প্লাস্টিকের কাপ আর একটা পুরনো স্টিলের কৌটো, যেখানে চিনির দানা জমানো আছে। প্রতিদিন সকালে সে গ্যাসের চুলা জ্বালিয়ে চা বানায় আর ক্রেতাদের জন্য অপেক্ষা করতে থাকে। ওই শপিং মলটা বড় লোকেদের জন্য, যেখানে দামি গাড়ি, দামি ব্র্যান্ডের দোকান আর ধনী লোকেদের আনাগোনা। তবুও পায়েল এখানে চা বিক্রি করার চেষ্টা করে, কারণ এখানে অনেকেই সকালে এসে এক কাপ চা খেতে পছন্দ করেন। দিদি, এক কাপ চা কড়া করে দাও, একজন গাড়ি চালক এসে বলল। পায়েল দ্রুত এক কাপ চা বানিয়ে দিল। লোকটি টাকা বার করে দশ টাকা রাখল। পায়েল বিনয়ের সঙ্গে বলল, ভাই, চা পাঁচ টাকা, আপনি অতিরিক্ত টাকা দিয়েছেন কেন? লোকটি হেসে বলল, তুমি খুব ভালো চা বানাও, এটা রাখো। এভাবেই দিন চলত পায়েলের। কিন্তু সমস্যা অন্য জায়গায়। প্রায় এক সপ্তাহ ধরে সে এই জায়গায় চা বিক্রি করছে। প্রথম দিকে কেউ কিছুই বলেনি, কিন্তু আজ হঠাৎ করেই এক পুলিশ কনস্টেবল রমেশ এসে তার চায়ের দোকানের সামনে দাঁড়ালো। রমেশ ধমক দিয়ে বলল, এই মেয়ে, এখানে বসেছ কেন? পায়েল ভয়ে জবাব দিল, স্যার, আমি চা বিক্রি করি, আমার বাবার চিকিৎসার জন্য টাকা দরকার। রমেশ হেসে ফেলল।
হ্যাঁ, চা বিক্রি করছো? জানো না ফুটপাতে ব্যবসা করতে গেলে পুলিশের পারমিশন নিতে লাগে? পায়েল অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, কিন্তু স্যার, আমি তো কোনো অন্যায় করিনি। রমেশ গম্ভীর গলায় বলল, শোনো, যদি এইভাবে ব্যবসা করতে হয় তাহলে আমাকে প্রতি মাসে দু হাজার টাকা দিতে হবে, না হলে এক্ষুনি সব এখান থেকে সরিয়ে দাও। পায়েলের মাথায় যেন বজ্রাঘাত পড়ল। দু হাজার টাকা? এটা তো তার জন্য বিশাল অঙ্কের টাকা। এত টাকা দিয়ে সে বাবার চিকিৎসা চালাবে নাকি ব্যবসা করার জন্য ঘুষ দেবে? পায়েল কাপা গলায় বলল, সাহেব, আমি এত টাকা দিতে পারবো না, আমি খুব গরিব। রমেশ এবার রেগে যায়, তাহলে এখান থেকে ভেগে যা, তা না হলে তোর সমস্ত জিনিস বাজেয়াপ্ত করে নেব। পায়েল কাঁদতে কাঁদতে বলল, দয়া করে আমাকে তাড়াবেন না, আমি অন্য কোথায় গিয়ে ব্যবসা করব। এই জায়গায় কিছু লোকজন আসে বলে এখানে দাঁড়িয়ে ব্যবসা করি। আমার এত বড় ক্ষতি করছেন কেন? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, কোনোরূপ কোনো অসুবিধাও করিনি। রমেশ হঠাৎ করে তার হাতে থাকা কেটলিটা ফেলে দেয়, চা সব মাটিতে পড়ে যায়। রমেশ চিৎকার করে বলতে থাকে, আমি তোকে যা বলেছি তা না শুনলে তোর দিন শেষ। পায়েল হতভম্ব হয়ে যায়, সে কিছুই বলতে পারে না। তার চোখের সামনে তার একমাত্র উপার্জনের মাধ্যম নষ্ট হয়ে গেছে। পায়েল মাটিতে পড়ে থাকা চায়ের কৌটোটা তুলতে যায়, তখনই রমেশ তার হাত চেপে ধরে বলতে থাকে, তোর খুব সাহস না, পুলিশের সঙ্গে তর্ক করছিস? চারপাশের লোকজন অবাক হয়ে তাকিয়ে থাকে, কিন্তু কেউই কিচ্ছু বলে না। চল থানায়, রমেশ চিৎকার করে বলে। পায়েল কাঁদতে কাঁদতে বলল, আমি কোনো অন্যায় করিনি, দয়া করে আমাকে ছেড়ে দিন। কিন্তু রমেশ তাকে গাড়ির ভেতরে তুলে থানায় নিয়ে যায়। শপিং মলের সামনে দাঁড়িয়ে থাকা কিছু লোকজন ফিসফিস করে বলতে থাকে, দেখছো, পুলিশ আবার এক গরিব মেয়ের জীবন নষ্ট করলো, ওর কোনো দোষ নেই, তবুও ওকে ধরে নিয়ে গেল। পায়েলের দাদা অজিত যখন এই খবর শোনে, সে দৌড়ে থানায় যায়। বাবার অবস্থা খুব খারাপ, তিনি তো ঠিকভাবে হাঁটতে পর্যন্ত পারেন না। অজিত থানায় গিয়ে কনস্টেবলকে বলে, আমার বোনকে কেন ধরেছেন, তার কি দোষ? কিন্তু দারোগা চিৎকার করে বলে, ওই মেয়েটা সরকারি জায়গায় অবৈধ ব্যবসা করছিল, তাই গ্রেপ্তার করেছি। অজিত কাঁদতে কাঁদতে বলে, স্যার, আমরা গরিব মানুষ বলে কি আমাদের বাঁচার কোনো অধিকার নেই? আমাদের কি আপনারা একটু বাঁচতেও দেবেন না? দারোগা বলতে থাকে, পুলিশের অনুমতি ছাড়া ব্যবসা করলে জেলে তো ঢুকতেই হবে। অজিত অসহায় হয়ে পড়ে। বাবা আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। তখনই এক লোক বলল, এসপি সাহেবের কাছে যাও, উনি ন্যায়পরায়ণ মানুষ। অজিত আর তার বাবা কোনোভাবে এসপি সাহেব অরবিন্দ রায়ের অফিসে পৌঁছন। অজিত কাঁদতে কাঁদতে বলল, স্যার, দয়া করে আমাকে সাহায্য করুন, আমার বোন নির্দোষ।
এসপি অরবিন্দ রায় প্রথমে অবিশ্বাস করেন, কারণ পুলিশের কেউ অন্যায় করতে পারে এটা তিনি মানতে চান না। কিন্তু বাবা মেয়ের অসহায় মুখ দেখে তিনি সিদ্ধান্ত নেন এই ঘটনার সত্যতা খুঁজে বের করতেই হবে। এসপি সাহেব বললেন, আমাকে যদি সত্য বের করতে হয় তাহলে আমাকে ছদ্মবেশ নিতে হবে। পরের দিন সকালেই এক বৃদ্ধ লোক লুঙ্গি আর কুর্তা পরে থানার সামনে এসে দাঁড়ালো। তার চোখে ছিল ধৈর্য, কিন্তু মনে ছিল ন্যায়ের আগুন। লোকটা ধীরে ধীরে থানার দিকে এগিয়ে গেল। সেখানে দাঁড়িয়ে থাকা পুলিশ কনস্টেবল তাকে সন্দেহ চোখে দেখল। সে বলতে লাগলো, এই বুড়ো, এখানে কি চাই? কনস্টেবল চিৎকার করে উঠল। লোকটা কাঁপা কাঁপা গলায় বলল, বাবু, আমি একটা দরখাস্ত দিতে এসেছি। কনস্টেবল বিরক্ত হয়ে বলল, দরখাস্ত? কি দরখাস্ত? লোকটা মাথা নিচু করে বলল, আমার মেয়েটাকে কাল ধরে এনেছে, সে নির্দোষ বাবু, আমি গরিব মানুষ, ওকে ছেড়ে দিন। থানায় বসে থাকা কনস্টেবলরা একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠল। একজন পুলিশ বলল, আরে বুড়োটা কার কথা বলছে? ওই চাওয়ালির কথা? ও তো ঘুষ দিতে চায়নি, তাই ওকে গ্রেপ্তার করা হয়েছে। অন্য একজন কনস্টেবল বলতে লাগলো, বুড়ো গরিবের জন্য এখানে কোনো বিচার নেই, যা এখান থেকে। বৃদ্ধ লোকটা ভেতরে ঢোকার চেষ্টা করতেই এক কনস্টেবল তার পথ আটকালো। বড্ড সাহস তোর, থানায় এসে হামলা করবি? চল তাহলে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি তোকে। এমনটা বলে সেই কনস্টেবল ওই বৃদ্ধ ব্যক্তিকে লকআপে পুরে দিল। বৃদ্ধ ব্যক্তি ধীরে ধীরে বলল, আমি এসপি অরবিন্দ রায়, আমাকে লকআপে ঢোকানোর আগে ভালো করে দেখে নাও। এ কথা শুনে পুরো থানায় যেন বজ্রাঘাত পড়ল। এসপি সাহেব! একজন পুলিশ ফিসফিস করে বলল, এটা কিভাবে সম্ভব? আরেকজন হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। এসপি অরবিন্দু এবার গম্ভীর গলায় বললেন, আমি সত্যটা জানতে পেরেছিলাম, আর তোমরা আমাকে লকআপে ঢোকাতে চাইলে। এই মুহূর্তে দারোগা মিশ্র থমকে গেল। সে এতক্ষণ চেয়ারে বসে ফাইল দেখছিল, কিন্তু এসপি সাহেবের কথা শুনে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। স্যার, আপনি? তার কণ্ঠ কাঁপছিল। এসপি ধীরে ধীরে লুঙ্গির ভাঁজ খুলে পকেট থেকে একটা I card বার করে বললেন, এবার বিশ্বাস হলো? দারোগা মিশ্র এবার থতমত খেয়ে গেল। স্যার, আমি আমি তো জানতাম না। সে ঘাবড়ে গিয়ে অসহায় কণ্ঠে বলতে লাগলো। এসপি অরবিন্দু চোখ কুঁচকে তাকিয়ে বললেন, তুমি কি জানো না? ঘুষ চাওয়া অপরাধ? নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করা অপরাধ? একটা মেয়েকে অন্যায়ভাবে থানায় এনে লকআপে রাখা অপরাধ? এগুলো তুমি জানতে না? পুরো থানায় এক মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো। এসপি সাহেব এবার টেবিলে সজোরে বাড়ি মারলেন। পায়েল কোথায়?
তিনি চিৎকার করে উঠলেন। এক কনস্টেবল ধীরে ধীরে বলল, স্যার, সে লকআপে আছে, তাকে এক্ষুনি মুক্তি দাও। এসপি সাহেবের কণ্ঠে তীব্র রাগ। তখনই একজন পুলিশ সদস্য তাড়াতাড়ি লকআপের দরজা খুলল। পায়েল তখন কোনায় বসে কাঁদছিল। এসপি সাহেব বললেন, মেয়ে, উঠে এসো। পায়েল ভয়ে ভয়ে বাইরে এলো, চোখে অবিশ্বাস। আমাকে ছেড়ে দিচ্ছেন? এসপি সাহেব তার দিকে তাকিয়ে বললেন, তোমার কোনো দোষ নেই, তোমাকে অন্যায়ভাবে আটক করা হয়েছে। এসপি এবার দারোগার দিকে ঘুরে দাঁড়ালেন। তুমি জানো তোমার কি শাস্তি হবে? দারোগা কাঁপতে কাঁপতে বলল, স্যার দয়া করুন, আমি আর কোনোদিন এমন কাজ করব না। এসপি গর্জে উঠলেন, নিয়ম ভঙ্গ, ঘুষ নেওয়া, নিরপরাধ মানুষের উপর অত্যাচার, এসবের শাস্তি খুব বড়। আমি তোমার নামে তদন্তের নির্দেশ দিচ্ছি এবং কনস্টেবল রমেশ, তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। রমেশ সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসে গেল। স্যার দয়া করুন। এসপি কঠোর কণ্ঠে বললেন, দয়া? যখন তুমি ঘুষ চাইছিলে তখন কি তুমি দয়া করেছ? থানায় সবাই স্তব্ধ হয়ে গেল। এক ঘন্টার মধ্যেই ডিএম থানায় পৌঁছলেন। তিনি এসে সরাসরি দারোগার দিকে তাকিয়ে বললেন, তোমার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই খবর মুহূর্তের মধ্যেই শহরে ছড়িয়ে পড়ল। খবরের কাগজ বড় হেডলাইন হলো, লুঙ্গি পরা বৃদ্ধ আসলে এসপি, পুলিশের ঘুষ চাওয়ার কেলেঙ্কারি ফাঁস। সেদিনই পায়েল বাড়ি ফিরে গেল। বাবা আর দাদা তাকে বুকে জড়িয়ে ধরল। এসপি অরবিন্দ রায় এবার হাসলেন। তিনি জানতেন অন্যায়ের বিরুদ্ধে লড়াই সব সময় সহজ নয়, কিন্তু ন্যায়ের শক্তি কখনো হারে না। এদিকে পায়েল যখন মুক্ত হয়ে বাড়ি ফিরল, তখন শহরের মানুষজন থানার সামনে জড়ো হতে শুরু করল। দারোগার শাস্তি চাই, গরিবের উপর অন্যায় চলবে না। থানার বাইরে মুহূর্তের মধ্যেই জনতার ঢল নেমে এলো। লোকজন পুলিশের দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলতে লাগলো। সাংবাদিকরা ক্যামেরা হাতে থানার সামনে দাঁড়িয়ে লাইভ সম্প্রচার শুরু করলো। এসপি সাহেব থানার বাইরে এসে জনগণের সামনে দাঁড়ালেন। তিনি এক হাত তুলে সবাইকে শান্ত হতে বললেন, আপনারা সকলে নিশ্চিন্ত থাকুন, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করছি। দারোগা মিশ্র আর কনস্টেবল রমেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জনতা একটু শান্ত হলো, কিন্তু সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল দারোগার পরিণতি কী হবে। ডিএম এই ঘটনার গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে আইজিকে ফোন করলেন। আইজি অফিস থেকে সঙ্গে সঙ্গে তদন্ত কমিটি গঠন করা হলো। দুপুরের মধ্যেই তিনজন উচ্চপদস্থ অফিসার থানায় পৌঁছে গেলেন। তদন্তকারী অফিসার এসেই বললেন, দারোগা মিশ্র, তুমি সরকারি ক্ষমতার অপব্যবহার করেছ, নিরপরাধ মেয়েকে আটক করেছ।
এই অপরাধের শাস্তি হবে কঠোর। দারোগা এবার সত্যি সত্যি কেঁদে ফেলল। স্যার, দয়া করুন, আমি ভুল করেছি, কিন্তু আমাকে একবার সুযোগ দিন। তদন্ত কর্মকর্তা তার দিকে কঠোর দৃষ্টিতে তাকিয়ে বললেন, আইন সবার জন্য সমান। তুমি যখন অন্যায় করেছিলে তখন তোমার মনে রাখা দরকার ছিল। বিকেলের মধ্যেই সরকারি আদেশ এলো, দারোগা মিশ্রকে সাময়িক বরখাস্ত করা হলো। কনস্টেবল রমেশকে চাকরি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। এই ঘটনা শুনে থানার পুলিশ সদস্যরা স্তব্ধ হয়ে গেল। যারা এতদিন দারোগার ক্ষমতার ভয়ে কিছু বলতে পারেনি, তারাও এবার স্বস্তির নিঃশ্বাস পেল। পায়েলের বাবা দাদা খবর শুনে কেঁদে ফেললেন। আমার মেয়ের জন্য এত বড় বিচার হলো, এ যেন স্বপ্নের মতো লাগছে। এসপি সাহেব পায়েলের সঙ্গে দেখা করতে গেলেন। তিনি পায়েলের দিকে তাকিয়ে বললেন, তোমার সাহসের জন্যেই আজ এই ন্যায় বিচার সম্ভব হয়েছে। সব সময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে। পায়েল মাথা নত করে বলল, ধন্যবাদ স্যার, আপনি যদি না থাকতেন তাহলে আমি হয়তো কোনোদিন মুক্তি পেতাম না। সন্ধ্যার দিকে এক সাংবাদিক এগিয়ে এসে প্রশ্ন করলেন, স্যার, আপনি কেন লুঙ্গি পরে ছদ্মবেশে থানায় এসেছিলেন? এসপি সাহেব বললেন, আমি জনগণের জন্য কাজ করি, আর জনগণের জীবন কেমন তা জানতেও চাই। গরিব মানুষের পক্ষে বিচার পাওয়া কত কঠিন তা আমি নিজের চোখে দেখতে পেয়েছি। কয়েকজন সাংবাদিক বললেন, এখন আপনার কি পরিকল্পনা? এসপি গম্ভীর হয়ে বললেন, আমি শুধু এই থানা নয়, এমন অনেক থানার সিস্টেম ঠিক করতে চাই, যাতে আর কোনো গরিব মানুষ অন্যায়ের শিকার না হয়। সাংবাদিকরা এই কথা শুনে হেডলাইনে লিখতে বাধ্য হলেন, একজন সাহসী পুলিশ অফিসারের গল্প। পরদিন থানার সামনে একটা বড় নোটিশ টানানো হলো, থানায় কোনো পুলিশ ঘুষ চাইলে সঙ্গে সঙ্গে এসপি সাহেবকে কন্ট্যাক্ট করা হোক। নিরীহ মানুষকে হয়রানি করলে সংশ্লিষ্ট অফিসারদের শাস্তির মুখে পড়তে হবে। পায়েল সেই নোটিশ দেখে হাসল, এবার আর কেউ গরিবদের অন্যায়ভাবে ফাঁদে ফেলবে না। এসপি অরবিন্দ রায় এবার থানার ভেতরে ঢুকলেন এবং নতুন অফিসার নিয়োগের কাগজপত্র তৈরি করলেন। তিনি থানার ভেতর বসে বসে ভাবছিলেন, থানার দুর্নীতিগ্রস্ত ভাবমূর্তি কিভাবে বদলানো যায়। দারোগা মিশ্র আর কনস্টেবল রমেশের বরখাস্তের পরও সাধারণ মানুষের মনে পুলিশের প্রতি আস্থা ফিরে আসেনি। থানার গেটের সামনে অনেক মানুষ দাঁড়িয়ে থাকলেও কেউ ভেতরে ঢুকে অভিযোগ করতে সাহস পাচ্ছিল না।
এসপি জানতেন শুধু দারোগাকে শাস্তি দিলেই হবে না, পুলিশের প্রতি মানুষের বিশ্বাসও ফিরিয়ে আনতে হবে। তিনি ঠিক করলেন থানায় কিছু নিয়মের পরিবর্তন করবেন। থানায় প্রতিটি অফিসারের জন্য সৎ ও ন্যায়পরায়ণ হওয়া বাধ্যতামূলক। কোনো অফিসার সদস্য যদি ঘুষ চায় তাহলে তার বিরুদ্ধে সরাসরি কঠোর ব্যবস্থা নেওয়া হবে। একটি হেল্পলাইন চালু করা হবে, যেখানে সাধারণ মানুষ সহজেই এসপি সাহেবকে নিজের অভিযোগ জানাতে পারবেন। থানার বাইরে একটি বড় বোর্ড লাগানো হবে, যেখানে স্পষ্টভাবে লেখা থাকবে, আমরা সাধারণ মানুষের পাশে সব সময় দাঁড়িয়ে আছি। কিছুদিনের মধ্যেই এই সিদ্ধান্ত কার্যকরী হলো। এসপি সাহেব সোশ্যাল মিডিয়ায় জানালেন, যারা জনগণের জন্য কাজ করবে তাদের আমরা সম্মান করব, কিন্তু যারা দুর্নীতি করবে তাদের ছেড়ে কথা বলবো না। নতুন এই সিদ্ধান্ত শুনে থানার সবাই খুশি হয়ে গেলেন, কারণ অনেক পুলিশ সদস্যই দারোগা মিশ্রের অন্যায়ের কারণে চুপ থাকতে বাধ্য ছিলেন। থানার অফিসাররা নিজেরাই স্বচ্ছতা বজায় রাখার শপথ নিলেন। প্রতিটি অভিযোগ দ্রুত নিষ্পত্তি করা শুরু হলো। দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য জনগণ থানায় আরও বেশি বিশ্বাস করতে লাগলো। সাধারণ মানুষের মনের মধ্যে পুলিশের প্রতি যে ভয় ছিল তা ধীরে ধীরে কমে গেল। এসপি অরবিন্দ রায় উপলব্ধি করলেন, যদি পুলিশের ভেতর সৎ মানুষ থাকে তবে সমাজ বদলে যাবে, সমাজ অনেক সুন্দর সুগঠিত হবে। ন্যায় বিচারের জন্য শুধু পদমর্যাদা নয়, সাহস আর সততাও দরকার। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। পুলিশ যদি সৎ হয় তাহলে সমাজে দুর্নীতি কমে যায়। ঘুষ ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো প্রতিটি নাগরিকের দায়িত্ব। দারিদ্র্য কোনো অপরাধ নয়, কিন্তু দুর্নীতি অপরাধ। সত্যের পথ কঠিন, কিন্তু শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? এই কাহিনী থেকে আপনারা কি শিক্ষা পেলেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনী কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয়নি। এই কাহিনী তৈরি করা হয়েছে শুধুমাত্র সমাজকে একটি সঠিক শিক্ষা প্রদান করার জন্য, সত্যের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য। এটা বোঝানোর জন্য সত্য কখনো চাপা থাকে না। ন্যায় বিচারের জন্য শুধু শক্তি নয়, সততাও প্রয়োজন। তবুও কাহিনীর কোনো অংশ যদি আমার কোনো দর্শক বন্ধুর মনে কষ্ট দিয়ে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীতে নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।